আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আবারও স্বাগত জানাই। এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি HSC ICT Dhaka board 2024 সালের এমসিকিউ নিয়ে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, চলুন কথা না বাড়িয়ে আমাদের ক্লাসের মূল পর্বে আমরা চলে যাই। আমরা এই ভিডিওতে আলোচনা করব ঢাকা বোর্ড 2024 সালে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি থেকে আসা এমসিকিউ এর গুরুত্বপূর্ণ ব্যাখ্যা সহ সমাধান। হ্যাঁ, চলুন কথা না বাড়িয়ে ক্লাসের মূল পর্বে চলে যাওয়া যাক। প্রিয় শিক্ষার্থী, আমাদের এক নম্বর যে এমসিকিউটা এসেছিলেন সেটা থেকেই শুরু করা যাক। নিচে কোনটি টেক্সট এডিটর? এডিটর হচ্ছে যেখানে আমরা টেক্সট লিখতে পারি, যেখানে আমরা টেক্সটকে বিভিন্ন ভাবে সাজিয়ে নিতে পারি, সেটাকে আমরা এডিটর বলবো। হ্যাঁ, ওকে। এখানে টেক্সট এডিটর অরাকল এটা না, এটা একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। জাভা এটাও একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, পাইথন এটাও একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। তার মানে এগুলো না। এখানে টেক্সট এডিটর হচ্ছে নোটপ্যাড। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, নোটপ্যাড হচ্ছে HTML language লেখার জন্য একটা এডিটর, যেটাকে টেক্সট এডিটর বলতে পারি। তাহলে একের ক। দুই নম্বর প্রশ্ন আমাদের কি বলছে আমরা একটু দেখব। দুই নম্বর প্রশ্নে বলছে নিচের উদ্দীপকটি লক্ষ্য করো, 2 ও 3 নং প্রশ্নের উত্তর দাও। আমরা এটার আলোকে 2 এবং 3 নং প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, তো প্রিয় শিক্ষার্থী, এই যে এখানে একটু আমরা দেখব এ বি, এখানে তার আগে একটু বলে দিই লজিক মৌলিক গেট তিনটি। কি কি তিনটি? একটা হচ্ছে দেখতে এইরকম, সেটাকে লজিক অর গেট বলা হয়। আর একটা দেখতে এমন, সেটাকে লজিক অ্যান্ড গেট বলা হয়। আর একটা দেখতে এমন, সেটা লজিক not gate. এই লজিক অর গেটের অপারেশন হচ্ছে যৌক্তিক যোগ, লজিক অ্যান্ড গেটের অপারেশন হচ্ছে যৌক্তিক গুণ, লজিক not গেটের অপারেশন হচ্ছে পূরক। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা বুঝতে পারতেছি এই দিক দিয়ে এ ঢুকছে, এখানে এসে এর উপরে একটা নট হবে। এই দিক দিয়ে এ ঢুকছে, বি ঢুকছে, দুইটা কি হয়েছে? ডি হয়েছে। ডি হলে আমরা জানি এটার কাজ হচ্ছে যৌক্তিক গুণ, তার মানে এ ইন্টু বি। তাহলে ওয়াই এর ভ্যালুটা দাঁড়াচ্ছে আমাদের কি কি দাঁড়াচ্ছে? এই দিক দিয়ে ঢুকছে হচ্ছে এ নট, এই দিক দিয়ে ঢুকছে এ বি। হ্যাঁ, এই দুটো কি অবস্থায় আছে? অবশ্যই সেটা এই প্রতীক মানে অর অবস্থায় আছে, তাহলে একটা যোগ দিয়ে দিলাম। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে ওয়াই এর মান। কিন্তু এটাকে ডিরেক্ট আনসারে দেওয়া আছে না, যেহেতু নাই আমরা এটাকে একটু সরল করব। তার মানে এটার সাথে এটা বিভাজন করে নেব। তা এ যোগ এ নট, মানে এটার সাথে একবার এটা দিব এবং এটার সাথে একবার এটা দিব। হ্যাঁ, তারপর আবার আসবে এ নট যোগ বি not সমান আসে এ যোগ এ নট সমান হয় ওয়ান, এ নট যোগ বি not. এ যোগ ওয়ান, এ নট সমান ওয়ান কেন হয়? কারণ একটা সাধারণ আর একটা পূরক। তাহলে এটা যদি জিরো হয় তাহলে এটা ওয়ান আছে, জিরো ওয়ান যোগ করলে তো মাস্ট বি ওয়ান। হ্যাঁ ওকে, তাহলে এটা সমান কি হয়? এ নট যোগ বি। তাহলে কার আনসার হচ্ছে এ not be, কোনটা? খ। আশা করি বুঝতে।
উদ্দীপকে ওয়াই এর মান যখন 0 হবে, তাহলে ওয়াই এর মানটা কি চাইছে? 0 হবে। এখন 0 করতে গেলে তখন আমাদের কি কাজটা করা লাগবে সেটা একটু ভাববো। আমার ক অপশন দিয়ে যদি চেক দেই A0 B0, এটা 0 বার আসছে মানে তাহলে নিশ্চিত সেটা 1 হবে, যোগ বি কি 0 আসছে, তাহলে 0 বসিয়ে দিলাম, 0 1-এ যোগ করলে কি হয়? 1 হয়, কিন্তু আমরা আনসার কি চাইছি? 0 চাইছি, তার মানে এটা হবে না। হ্যাঁ ওকে, তারপরে আসি, এটা রং। এরপর এটা দিয়ে আসি A0 B1, এর মানটা যদি 0 হয় তার বিপরীত কি হবে? 1 যোগ বি তো 1ই আসছে, 1 1 যোগ করলে 1 হয়, তার মানে আমরা 0 চাচ্ছি, এটাও রং। এবার গটা দেখব A1 B0, তা এ যদি 1 হয়, 1 এর বিপরীত যেহেতু পূরক করা আছে, তার মানে 0 যোগ বির ভ্যালু কত? 0, তাহলে 0 0 যোগ করলে কি হয়? 0 হয়। যেহেতু আমরা 0 আনসার চাইছি, তাই প্রিয় শিক্ষার্থী এটার গ আনসার হবে। আর ঘটা তো হচ্ছে না, কারণ এর মান 1, 1 যদি হয় তার বিপরীত হচ্ছে 0, কিন্তু বির মান 1, তাহলে 0 1 এ যোগ করলে 1 হয়। যেহেতু এইটা রাইট, তার মানে গ আনসার। আশা করি প্রিয় শিক্ষার্থী বুঝতেছি। হ্যাঁ ওকে, এবার 3 নম্বর প্রশ্ন আমরা সলিউশন করে ফেললাম, 4 নং প্রশ্নে চলে আসবো। 4 নং প্রশ্নে বলছে সবচেয়ে বড় হেডিং ট্যাগ কোনটি? সবচেয়ে বড় হেডিং ট্যাগ, প্রিয় শিক্ষার্থী আমাদের জানা লাগবে হেডিং ট্যাগ মোট কয়টি? হেডিং ট্যাগ মোট 6টি। সবচেয়ে বড় হেডিং ট্যাগ হচ্ছে H1, আর হেডিং ট্যাগ মোট 6টির মধ্যে হচ্ছে H1, H2, H3, H4, H5, H6, এই 6টা হচ্ছে মোট হেডিং ট্যাগ। হ্যাঁ, সবচেয়ে বড় হচ্ছে H1, সবচেয়ে বড় হেডিং H1, এবং সবার ছোট হচ্ছে H6। তাহলে আমরা এটা মনে রাখবো কিভাবে? এটা সবচেয়ে বড় হেডিং H1, সবচেয়ে বড় হেডিং কোনটা? H1। কিভাবে মনে রাখবো? ক্লাসে এক রোল বড় না 6 রোলের স্টুডেন্ট বড়? তুমি নিশ্চিত বলবা এক রোলের স্টুডেন্ট বড়, তার মানে সবচেয়ে বড় হচ্ছে H1 আর সবচেয়ে ছোট কি? H6। অর্থাৎ H1 এর লেখাটা হবে বিগেস্ট, H2 এর লেখাটা হবে বিগার, H3 হবে বিগ, H4 হবে স্মল, H5 হবে স্মলার এন্ড H6 হবে স্মলেস্ট। রাইট প্রিয় শিক্ষার্থী, তাহলে কি বলছে আমাকে? সবচেয়ে বড় হেডিং ট্যাগ কোনটি? সবচেয়ে বড় হলে হবে H1, যদি সবচেয়ে ছোট বলতো তাহলে আনসার হইতো H6। আশা করি বুঝে গেছি প্রিয় শিক্ষার্থী। ওকে, তারপরে 5 নম্বর প্রশ্ন যেটা বলছে তালিকা তৈরির জন্য ব্যবহৃত অ্যাট্রিবিউট কোনটি? প্রিয় শিক্ষার্থী তালিকাকে ইংরেজিতে আমরা কি বলতে পারি? মাস্ট বি লিস্ট বলতে পারি। তৈরির জন্য ব্যবহৃত আবশ্যক ট্যাগ কোনটি? ও আবশ্যক ট্যাগ বলছে, তাহলে তালিকা তৈরির ট্যাগ কি? LI list. এখন লিস্ট হয়ে থাকে 4 ধরনের, সাধারণত লিস্ট 4 ধরনের হয়ে থাকে, একটা order list, unorder list, definition list, আর একটা হচ্ছে নেস্টেড লিস্ট। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, অর্ডার লিস্ট নির্ধারণের ট্যাগ হচ্ছে ওএল, আনঅর্ডার লিস্ট নির্ধারণের ট্যাগ হচ্ছে ইউএল, এবং লিস্ট নির্ধারণের ট্যাগ হচ্ছে এলআই। তাহলে এখানে কি বলছে, তালিকা তৈরির জন্য ব্যবহৃত আবশ্যক ট্যাগ হচ্ছে, তুমি যে কোনো লিস্ট করো না কেন, ওয়েল করলে কি অর্ডার লিস্ট দিতেই হবে, ইউএল করলে কি আনঅর্ডার লিস্ট দিতে হচ্ছে, আর লিস্ট তো থাকবেই। তার মানে প্রিয় শিক্ষার্থী এটা হচ্ছে তিনোটাই। আশা করি আমরা বুঝে গেছি। ওকে, 5 নম্বর প্রশ্ন আমাদের শেষ। 6 নম্বর প্রশ্নে আমরা উত্তরে যাব। 6 নম্বর প্রশ্ন বলছে এফ এফ এর পূর্বের সংখ্যা কোনটি? হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, হোক সমস্যা নেই, আমরা একটু বুঝবো। এফ এফ এটা কিসে আছে? বেস 16-এ আছে। তার মানে এর পূর্বেরটা যদি আসি, এফ এর পূর্বের ডিজিট হচ্ছে ই, যেহেতু পূর্বে পেয়ে গেছে যা আছে তাই, অর্থাৎ F E answer. F E K আছে? হ্যাঁ রাইট, তার মানে এটা। এখন যদি এর পরের সংখ্যা চাইতো তাহলে কি হইতো? তাহলে দেখেন তো এফ এর পরে কোনো ডিজিট আছে? নাই, তার মানে 0। এফ এর পর কোনো ডিজিট আছে? নাই, তার মানে 0। যেহেতু পরে পাইনি, আমাকে পাওয়া লাগবে। শূন্যের পরে ডিজিট কি হয়? 1। তার মানে এফ এফ এর পরের ডিজিট হবে 100। যেহেতু পূর্বের চাইছে তাহলে কার আনসার হচ্ছে এফ ই। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এটা দিয়ে তুমি আরেকটা বলতে পারো, যেমন 177 বেস 8, এটার পরের সংখ্যা কত? তাহলে বলেন তো বেস যদি 8 হয়, 0 1 2 3 চলতে চলতে 7 পর্যন্ত বসবে। দেখেন তো 7-এর পর কোনো ডিজিট আছে? নাই, তার মানে 0, পরে পাইনি। আবার 7, 7-এর পর কোনো ডিজিট আছে? নেই, তার মানে 0, পরে এখনো পাইনি। বলেন তো 1, 1-এর পর কোনো ডিজিট আছে? মাস্ট বি আছে 2, তার মানে অক্টালে 177-এর পরের সংখ্যাটা হয় 200। এখন তুমি বলতে পারো যে স্যার তাহলে 555 বেস 6 এর পরের সংখ্যাটা কত হবে? কোনো সমস্যা নেই, বেস 6 মানে 0 1 2 চলতে চলতে 5 পর্যন্ত চলবে। সর্বোচ্চ অঙ্কটা হয় বেস থেকে 1 কম। হ্যাঁ দেখো 5-এর পর কোনো ডিজিট নেই, তার মানে 0, এখনো পরে পাইনি। 5-এর পর কোনো ডিজিট নেই, তার মানে 0, 5-এর পর কোনো ডিজিট নেই, তার মানে 0। কিন্তু না প্রিয় শিক্ষার্থী, আমি বলছি পরের পেতে হবে, এখানে কোনো সামনে ডিজিট নেই মানে 1 0 ধরবো, আর 0 পরের সংখ্যা হচ্ছে 1, তার মানে 555 বেস 6 এর পরের ডিজিট হচ্ছে 1000। ওকে প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝছি। এরপর আমরা 7 নম্বর, কয় নম্বর শিখলাম? 6। এবার আসি 7 নম্বর যে এমসিকিউ, সেটা সলিউশনে। HTML code P A sup to sup close, তারপর B sub to sub close P close। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এখানে পি ফর প্যারাগ্রাফ নির্দেশ করতেছে, এ এটাকে লিখলাম, সুপ হচ্ছে সুপার স্ক্রিপ্ট মানে উপরে হয়, তার মানে উপরে টু গেল, সুপ ক্লোজ। তারপরে আবার নরমালি বি আছে, সাব টু, সাব হচ্ছে নিচে, নিচে হলে কি করা হয় প্রিয় শিক্ষার্থী? নিচে যেহেতু তার মানে হচ্ছে নিচে টু। এরকম কোথায় আছে আমরা সেটা একটু দেখবো। দেখেন তো এটা দুটাই উপরে, আমরা তো দুটা উপরে চাই নাই, যে কোনো কি একটা উপরে থাকবে একটা নিচে থাকবে, তার মানে এটা রং। দেখেন তো এটাতে দেখো দুটাই নিচে, তার মানে এটা রং। শুরুরটা উপরে পরেরটা নিচে হওয়ার কথা, কিন্তু শুরুরটা নিচে পরেরটা উপরে কেন আপনি দিলেন, তার মানে এটাও রং। কার আনসার প্রিয় শিক্ষার্থী এই যে। তাহলে আমরা এটাকে মনে রাখবো কিভাবে? প্যারাগ্রাফের জন্য পি ধরলাম, সুপ, সুপ মানে হচ্ছে সুপার স্ক্রিপ্ট, এগুলো মনে থাকে না, এটাকে মনে রাখবো এইভাবে প্রিয় শিক্ষার্থী, SUP sup, sup একটু দেখি, পি ফর পাওয়ার, বলেন তো সংখ্যা পদ্ধতি বা যে কোনো কাজের পাওয়ার কি হয়? পাওয়ার ঘাতটা উপরে থাকে, তার মানে এটা দিয়ে আমরা মনে রাখবো উপরে। আবার যদি আমি ব্যবহার করতাম এসইউ বিস, বি ফর মনে রাখবো বেস, বেস কোথায় থাকে? যে কোনো কিসে থাকে? নিচে, তার মানে এটা প্রিয় শিক্ষার্থী নিচে। আশা করি বুঝছি, সুপ হলে উপরে ভাববো, সাফ হলে নিচে ভাববো। ওকে প্রিয় শিক্ষার্থী, মজা লাগতেছে না? হ্যাঁ মজা লাগবে, শেষ পর্যন্ত থাকো। এই ব্যাখ্যা সহ তুমি যদি 2 থেকে 3টা বোর্ড প্রশ্ন সমাধান করতে পারো, 3টা সালের বোর্ড প্রশ্ন করো, দেখবা আলটিমেটলি তোমার যে সামনে এক্সামগুলো পুরোটা এমন টাইপেরই হবে। হ্যাঁ ওকে, কথা না বাড়ি আমরা আর একটু এগিয়ে যাই। ওকে প্রিয় শিক্ষার্থী, এখানে প্রশ্ন বলছে নিচের উদ্দীপকটি পড়ো এবং 8 ও 9 নং প্রশ্নের উত্তর দাও। আমরা একটু জুম আউট করে নেই প্রিয় শিক্ষার্থী। ওকে, এই যে উদ্দীপক আমরা পাইছি, 8 এবং 9 নং প্রশ্নের উত্তরে যাব। হ্যাঁ, আমাকে প্রশ্ন বলছে, হয়তো একটু দেখতে তোমাদের সমস্যা হচ্ছে না প্রিয় শিক্ষার্থী, দেখি একটু দেখতে যেহেতু সমস্যা হচ্ছে একটু জুম করে নিই। ওকে, এইখানে আমাদের প্রশ্নে বলছে I equal 1, তার মানে ইনিশিয়াল ভ্যালু হচ্ছে 1 গেল, চলবে কতদূর পর্যন্ত এটা? I less than equal 6, মানে আই এর ভ্যালুটা চলবে সর্বোচ্চ 6 অবধি, এবং কি এদের মধ্যে আপডেট পার্টটা হচ্ছে I equal I plus 1, এদের মধ্যে ব্যবধান হচ্ছে কত করে প্রিয় শিক্ষার্থী? 1 1 করে। তাহলে আমি বলতে পারি 1 2 3 4 5 6, এটাই আমার আউটপুট। কিন্তু কি বলছে, if I double equal 4, এই যে 4 ধরলাম, এখানে কন্টিনিউ, যখনই প্রিয় শিক্ষার্থী কন্টিনিউ বলবে ওইটাকে বাদ দিব আমরা, দিয়ে এখন দেখব প্রিন্ট HTML, তার মানে এখানে একটা আছে HTML, এখানে একটা HTML, এখানে একটা HTML, এই জায়গায় একটা HTML, এই জায়গায় একটা HTML। তার মানে কয়টা প্রিয় শিক্ষার্থী? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে পাঁচটা আমাদের HTML থাকতেছে। এখন বলছে উদ্দীপকের প্রোগ্রামটি HTML লেখাটি কতবার প্রদর্শিত হবে? নিশ্চিত পাঁচবার প্রদর্শিত হবে। আশা করি আমরা বুঝছি। হ্যাঁ, আমরা একটু জেনে নেব প্রোগ্রামটিতে ব্যবহৃত অপারেটরগুলো কি কি আছে সেটা একটু জানবো। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, একটু দেখি, এখানে ইকুয়াল সাইন আছে, ইকুয়ালটাকে আমরা অ্যাসাইনমেন্ট অপারেটর বলতে পারি। এটার নাম কি? Assignment, ASSIGNMENT, assignment operator. হ্যাঁ ওকে, এই যে লেস দ্যান ইকুয়াল, এটাকে বলে relational operator, RELATIONAL, relational operator. Okay প্রিয় শিক্ষার্থী, এরপর আসি, এই যে এখানে একটা প্লাস সাইন পাচ্ছি, প্লাস, এই প্লাসটাকে বলা হয় প্রিয় শিক্ষার্থী, এই প্লাসটাকে বলা হয় তোমার অ্যারিথমেটিক অপারেটর, অ্যারিথমেটিক অপারেটর।
অ্যারিথমেটিকের বাংলা হচ্ছে প্রিয় শিক্ষার্থী গাণিতিক। তার মানে এখানে কি কি পাচ্ছে? একটা অ্যাসাইনমেন্ট অপারেটর, একটা রিলেশনাল অপারেটর, আর একটা কি অ্যারিথমেটিক অপারেটর। এখন আমরা আমাদের প্রশ্নের অপশনটাতে যাব। বলছে প্রোগ্রামটিতে ব্যবহৃত, তাহলে অ্যারিথমেটিক অপারেটর পাইছি, লজিক্যাল পাইনি, রিলেশনাল পাইছি, তার মানে এটা নাই। উত্তর হবে 1 ও 3। প্রিয় শিক্ষার্থী, তাহলে এটার কারেক্ট আনসার হচ্ছে 1 ও 3। ওকে প্রিয় শিক্ষার্থী, তাহলে কারেক্ট আনসার আমরা খ পেয়ে গেলাম। এবার আসি আর একটু জুম করে দিই। 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্নে আমাদের বলছে, কি বলছে? স্থায়ী মেমোরি হচ্ছে, স্থায়ী মেমোরি যে স্মৃতি হারিয়ে যায় না, অর্থাৎ কম্পিউটার বন্ধ হয়ে যাওয়ার পরও, ইলেকট্রিক অফ হয়ে যাওয়ার পরও যেই মেমোরিতে স্মৃতি থেকে যায় সেটাকে আমরা বলি স্থায়ী মেমোরি, হ্যাঁ, বা স্থায়ী স্মৃতি যেটাকে বলে থাকি। র্যাম, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, এটা কিন্তু স্থায়ী মেমোরি না, এটা ইলেকট্রিক চলে যাওয়ার মাত্রই এই ডেটাগুলো হারিয়ে যায়, এটা হচ্ছে ভোলাটাইল মেমোরি। হ্যাঁ, আর স্থায়ী মেমোরি কোনগুলো? যেমন হচ্ছে hard disk, DVD disc, pen drive, memory card ইত্যাদি। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এগুলো হচ্ছে স্থায়ী মেমোরি। তাহলে উত্তর হবে 2 ও 3, যেখানে তথ্য আমরা সেভ বা সংরক্ষণ করে রাখতে পারি। মেমোরিতে আপনি একটা ছবি রাখছেন সেটা থাকবে। হ্যাঁ ওকে, এবার আসি 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্ন বলছে ডেটা টাইপ ডাবলের ফরম্যাট স্পেসিফায়ার কোনটি? হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, আমরা একটু বুঝে নিব। ইন্টিজার টাইপ ভেরিয়েবলের জন্য সংক্ষেপে আমরা ব্যবহার করি আইএনটি, এটা ফরম্যাট স্পেসিফায়ার হয় %d, decimal integer টাইপের জন্য ব্যবহৃত হয়। ফ্লোটিং পয়েন্ট টাইপের জন্য সংক্ষেপে ব্যবহার হয় FLOAT float, এটার জন্য %f হয়। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, %f না দিয়ে %.2f ও দেওয়া যায়, অর্থাৎ রেডিক্স পয়েন্টের পর জয়টা ডিজিট তুমি কাউন্ট করবা, 2f 3f ইত্যাদি। ওকে, যদি বর্ণভিত্তিক হয় CHAR character, character টাইপের জন্য CHAR হয়, এর জন্য ফরম্যাট স্পেসিফায়ার হয় %c। ওকে, অক্টাল টাইপ হলে %o, hexadecimal type হলে %x। এখানে ডাবল টাইপ, যদি ডাবল পাই ডাবল টাইপের, তাহলে ফরম্যাট স্পেসিফায়ার হবে %LF, তার মানে লং ফ্লোটিং এর জন্য এটা ব্যবহৃত হয় LF। LF কি আছে? হ্যাঁ অবশ্যই আছে, তার মানে এটা। তাহলে %d ইন্টিজারের জন্য ব্যবহৃত হবে, এটা কিসের জন্য? INT। %f কিসের জন্য? FLOAT float. %LD কিসের জন্য? লং ইন্টিজার টাইপ ভেরিয়েবলের জন্য। তাহলে ডাবলের জন্য যেটা ব্যবহৃত হবে সেটা হচ্ছে %f। আশা করি বুঝতে প্রিয় শিক্ষার্থী। এরপরে প্রশ্ন যেটা 12 নম্বর প্রশ্ন, আমরা এটাতে যাচ্ছি। 12 নম্বর প্রশ্নে বলছে প্রোগ্রাম ফ্লোচার্টে প্রক্রিয়াকরণের কোন প্রতীকটি ব্যবহৃত হয়? প্রক্রিয়াকরণ। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, প্রোগ্রাম ফ্লোচার্টের কিছু প্রতীক সম্পর্কে আমরা একটু ধারণা রাখবো। যদি দেখি এরকম ডিম্ব আকৃতি, তার মানে এটা হচ্ছে স্টার্ট অথবা ইন্ট। যদি দেখি এরকম সামুদ্রিক আকৃতি, তার মানে এটা দ্বারা আমরা ইনপুট অথবা আউটপুট বা প্রিন্ট এটা ঘোষণা করতে পারি। যদি দেখি এইরকম আকৃতি, এটাকে বলবো প্রসেসিং মানে প্রক্রিয়াকরণ অথবা সেট। হ্যাঁ, যদি দেখি এইরকম প্রিয় শিক্ষার্থী, তার মানে এটা হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ, এটা কন্ডিশনের ক্ষেত্রে ব্যবহৃত হবে। হ্যাঁ, ওকে প্রিয় শিক্ষার্থী, যদি দেখি বৃত্ত, এটা হচ্ছে কানেক্টর, সংযোগ স্থাপন। হ্যাঁ, যদি দেখি এরকম অ্যারো সাইন দেওয়া থাকে মানে তীর চিহ্ন, তাহলে এটা হচ্ছে প্রবাহের দিক, অর্থাৎ প্রবাহটা কোন দিকে ডাইভার্ট করতেছে সেটাও নির্দেশ করার জন্য। হ্যাঁ, আমাকে প্রশ্ন বলছে প্রোগ্রাম ফ্লোচার্টে প্রক্রিয়াকরণের জন্য কোন চিত্রটি বসে, তার মানে এটা, আর এটাকে কি বলা হয়? আয়তক্ষেত্র। কারেক্ট আনসার হচ্ছে এই যেটা। ওকে প্রিয় শিক্ষার্থী, বৃত্ত তাহলে কিসের জন্য ব্যবহৃত হয়? বৃত্ত ব্যবহৃত হয় সংযোগ স্থাপনের জন্য, সামুদ্রিক ব্যবহৃত হয় ইনপুট আউটপুট প্রিন্টের জন্য, রম্বস ব্যবহৃত হয় তোমাদের সিদ্ধান্ত গ্রহণের জন্য। আশা করি বুঝতে প্রিয় শিক্ষার্থী। এবার চলে আসো এ লিঙ্ক করার ট্যাগ, কিন্তু অ্যাঙ্কর ট্যাগ। এ ট্যাগের ব্যবহৃত অ্যাট্রিবিউট কোনটি? এ ট্যাগের অ্যাট্রিবিউট href hyperlink reference, আর একটা হচ্ছে টার্গেট। এই দুটো হচ্ছে এ ট্যাগের অ্যাট্রিবিউট 1 আর 2। ওকে, এরপর চলে আসি আমরা 14 নম্বর এমসিকিউ। কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহৃত হয় কোন প্রোগ্রামিং ভাষা? কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহৃত হয় মূলত প্রোলগ। প্রোলগ হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহৃত হয়। তারপরে এসে প্রিয় শিক্ষার্থী 15, এরপর 15 নম্বর আমরা যাব, 15 দেখি একটু 15, ওকে 15 16 যাব। হ্যাঁ, 15 নম্বর বলছে কোনটি মলিকুলার মেডিসিন তৈরির প্রযুক্তি? তাহলে মলিকুলার মেডিসিন তৈরিতে ব্যবহৃত হয় মূলত কোন প্রজন্মের মোবাইল ফোনে মোবাইলে সর্বপ্রথম ভিডিও কল চালু হয়? তাহলে ভিডিও কল চালু হয় আমরা জানি 3G থেকে, তার মানে এটা তৃতীয় প্রজন্মের মোবাইল ফোন। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, আর আরেকটা এর সাথে বলে নেই, এই দ্বিতীয় প্রজন্মের মোবাইল ফোনে SMS, তারপর SMS, তারপর হচ্ছে MMS, তারপর হচ্ছে প্রিপেড সিস্টেম, রোমিং সিস্টেম, এগুলো কিন্তু দ্বিতীয় প্রজন্মের মোবাইল ফোন। ভয়েস কলিং সুবিধা সেটা হচ্ছে দ্বিতীয় প্রজন্মের মোবাইল ফোন থেকে। ওকে, এরপর এসে কোন প্রজন্মের মোবাইল ফোনের সর্বপ্রথম, এটা তো বললাম, ক্রায়োজেনিক এজেন্ট হচ্ছে, ক্রায়োজেনিক এজেন্ট হচ্ছে যে সকল গ্যাস ব্যবহার করে তোমার ক্রায়োসার্জারির যে চিকিৎসা পদ্ধতিটা সেটা দেওয়া যায়, সেটা হচ্ছে ক্রায়োজেনিক এজেন্ট। ক্রায়ো অর্থ বরফের মতো ঠান্ডা, সার্জারি মানে হাতের কাজ, অর্থাৎ অতি শীতল তাপমাত্রা প্রয়োগ করে শরীরের রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করার চিকিৎসা পদ্ধতিকে ক্রায়োসার্জারি বলে। এটি মূলত মাত্র 12 সেকেন্ডে -41 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থেকে -196 ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত শরীরের রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করে থাকেন। এটার জন্য ব্যবহৃত ডিভাইস হচ্ছে ক্রায়ো স্প্রে ডিভাইস। আর এর জন্য যে গ্যাসগুলো ব্যবহৃত হয় সেই গ্যাসগুলোকে বলা হয় ক্রায়োজেনিক এজেন্ট। যেমন ক্রায়োজেনিক এজেন্টের সর্বপ্রথম ক্রায়োসার্জারিতে ব্যবহৃত হয় তরল অক্সিজেন 1920 সালে। পরবর্তীতে 1950 সালে ডক্টর রে অ্যালিংটন ক্রায়োসার্জারিতে তরল নাইট্রোজেনের ব্যবহার শুরু করেন। এরপর এছাড়া ব্যবহৃত হয় কার্বন ডাই অক্সাইড। তারপর দেখি এখানে কি কি দিচ্ছে। হ্যাঁ ওকে প্রিয় শিক্ষার্থী, এখানে দিচ্ছে ক্রায়োজেনিক এজেন্ট হচ্ছে তরল নাইট্রোজেন, হ্যাঁ এটা ডক্টর রে অ্যালিংটন ব্যবহার করেন 1950 সালে। তরল অক্সিজেন এটা ব্যবহার হয় 1920 সালে। তরল হাইড্রোজেন তো ছিল না, তার মানে কারেক্ট আনসার প্রিয় শিক্ষার্থী 1 ও 3। 17 নম্বর হচ্ছে 1 ও 3। ওকে, আমরা বুঝে গেছি 17 উত্তর হচ্ছে খ। ওকে, এবার আসি 18 এবং 19 নম্বর প্রশ্ন। তার আগে আমরা উদ্দীপক একটা পড়ে নিব। উদ্দীপকে বলছে ডক্টর রাশেদ দীর্ঘদিন গবেষণা করে এমন একটি যন্ত্র নির্মাণ করলেন যেটি ঝুঁকিপূর্ণ কাজ। এই যে ঝুঁকিপূর্ণ বলছে, আমরা যে কাজটা করতে পারি না সেটা কি মানব যন্ত্র করতে না পারলেও কি যন্ত্র মানবের দ্বারা আমরা করে নিব, তাই না? সেটা কিন্তু অবশ্যই যন্ত্র মানব মানে রোবট। কি এটা? রোবট, রোবট। ওকে প্রিয় শিক্ষার্থী, তাহলে এটা হচ্ছে রোবট। ওকে, তাহলে রোবট এর গঠন কাঠামো নিয়ে যে বিজ্ঞান আলোচনা করে তাকে আমরা কি বলবো প্রিয় শিক্ষার্থী? রোবোটিক্স। ওকে, তাহলে ঝুঁকিপূর্ণ কাজে ব্যবহৃত হয়, তার মানে এটা হচ্ছে রোবট। আর রোবটের গঠন কাঠামো নিয়ে যে প্রযুক্তি আলোচনা করবে সেটাকে আমরা কি বলবো? রোবোটিক্স। দেখি কোথায় গেল। ওকে, একটু তারপর আরেকটু দিয়ে দিছে, আরেকটু কি দিছে একটু দেখি এর সাথে, হ্যাঁ এর সাথে দিছে। হ্যাঁ, এরপর বলছে ব্যবহার করা যায়। ডক্টর রাশেদ গবেষণাগারে প্রবেশের জন্য একটি বিশেষ ডিভাইসের দিকে তাকানোর পর দরজা খুললো। তার মানে এখানে নিচে সিকিউরিটি দেওয়া আছে, আর সিকিউরিটি বা নিরাপত্তার জন্য যে প্রযুক্তিটা ব্যবহৃত হয় সেটাকে বলা হয় বায়োমেট্রিক্স প্রযুক্তি। গবেষণায় ব্যবহৃত প্রযুক্তিটি হচ্ছে গবেষণায়, তার মানে এটা রোবোটিক্স। ওকে প্রিয় শিক্ষার্থী, তারপর আসি পরের প্রশ্ন যেটা বলছে, তাহলে গবেষণায় আমরা কিন্তু রোবোটিক্স ব্যবহার করছিলাম। তারপর পরের প্রশ্ন যেটা বলছে গবেষণায় প্রবেশের প্রযুক্তি, তাহলে প্রবেশ কি নিরাপত্তা আছে, আর নিরাপত্তার জন্য যেটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স প্রযুক্তি কোথায় কোথায় ব্যবহৃত হয়? পাসপোর্ট। হ্যাঁ, পাসপোর্টের ক্ষেত্রে দেখবেন ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়, তারপর ফেস রেগুলেশন দেওয়া হয়, এই বায়োমেট্রিক্সগুলো কিন্তু নেওয়া হয়। জন্ম নিবন্ধনে তেমন কোনো বায়োমেট্রিক্সের প্রয়োজন হয় না, শুধু নামটা হলেই হয়। কোনো বায়োমেট্রিক্স কিন্তু দুই ধরনের, একটা শারীরিক বায়োমেট্রিক্স আর একটা হচ্ছে আচরণগত বায়োমেট্রিক্স। আচরণগত বায়োমেট্রিক্সের মধ্যে হচ্ছে কণ্ঠস্বর, ভয়েস রেগুলেশন, টাইপিং কি স্ট্রোক বা কি দম, রিদম এটা বলা যায়, আর একটা হচ্ছে সিগনেচার ভেরিফিকেশন। এই তিনটাকে আচরণগত বায়োমেট্রিক্স বলে। আর শারীরিক বায়োমেট্রিক্সের মধ্যে হচ্ছে fingerprint, hand geometry, face recognition, iris and retina scan, vein, DNA ইত্যাদি। হ্যাঁ ওকে, তার মধ্যে জন্ম নিবন্ধনের ব্যবহার হবে না। আর একটা হচ্ছে ভোটার নিবন্ধন। হ্যাঁ, ভোটার নিবন্ধনেও কিন্তু তোমার সিগনেচার লাগে, ফিঙ্গারপ্রিন্ট লাগে, ফেস লাগে। হ্যাঁ, তার মানে এটা বাদ। ওকে, উত্তর হচ্ছে 1 ও 3। ওকে, আশা করি বুঝে গেছি প্রিয় শিক্ষার্থী। এরপর আসি আমরা 20 নাম্বার। 20 নাম্বার এমসিকিউ বলছে আমাদের মাল্টিকাস্ট মোড হতে পারে। মাল্টিকাস্ট আমাকে শুরুতে জেনে নিতে হবে মাল্টিকাস্ট মোডটা কেমন। মাল্টিকাস্ট মোডটা এরকম, ধরে নেন কোন একটা নোড থেকে ডেটা সঞ্চালন হচ্ছে বা পরিচালিত হচ্ছে, নেটওয়ার্কভুক্ত সকল নোড ডেটা অ্যাকসেপ্ট করতে পারবে না, A B C D E। ধরুন সবাই নেটওয়ার্কের আওতায় আছে, কিন্তু এ নোটের নির্দিষ্ট নোড হচ্ছে বি, নির্দিষ্ট হচ্ছে সি, নির্দিষ্ট হচ্ছে ই, কিন্তু ডি নেটওয়ার্ক আওতাভুক্ত থাকা সত্ত্বেও সে নির্দিষ্ট না, তার মানে সে ডেটা অ্যাকসেপ্ট করতে পারতেছে না। এরকম কোনো কিছু যদি নির্দিষ্ট হয় সেটাকে বলা হয় মাল্টিকাস্ট। আর মাল্টিকাস্ট মোড মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে হাফ ডুপ্লেক্স আর একটা ফুল ডুপ্লেক্স। ইউনিকাস্ট কিন্তু half duplex, full duplex, simplex তিনোটাই হয়ে থাকে। ব্রডকাস্ট শুধুমাত্র কিন্তু সিমপ্লেক্স মোড হয়, তার মানে এটা মাল্টিকাস্ট। মাল্টিকাস্ট হাফ ডুপ্লেক্স এবং ফুল ডুপ্লেক্স হয়, হাফ ডুপ্লেক্স ফুল ডুপ্লেক্স। তাহলে কারেক্ট আনসার হচ্ছে 2 ও 3। শুধু ইউনিকাস্ট তিনোটাই হয়, আর ব্রডকাস্ট শুধু সিমপ্লেক্স হয়। মাল্টিকাস্ট হাফ ডুপ্লেক্স ও ফুল ডুপ্লেক্স মোডের হয়ে থাকে প্রিয় শিক্ষার্থী। তারপরে আসি 22 নম্বর। 22 নম্বর বলছে নিচের কোনটি নন মেটালিক কেবল, যেটাতে চুম্বক প্রভাব মুক্ত, সেটাই হচ্ছে নন মেটালিক প্রিয় শিক্ষার্থী। তাহলে এটা হচ্ছে ফাইবার অপটিক কেবল বা অপটিক্যাল ফাইবার কেবল। এটা মূলত তাপ চাপ সবকিছু সহ্য করতে পারে। হ্যাঁ, এটা বিদ্যুৎ চুম্বক প্রভাব মুক্ত কেবল, এটা উচ্চ মানের একটা কেবল। হ্যাঁ, ওকে প্রিয় শিক্ষার্থী, টুইস্টেড পেয়ার কেবলটা হচ্ছে কি, দুটি সুপরিবাহী কেবল সুষমভাবে পেঁচানো থাকলে সেটা হচ্ছে টুইস্টেড পেয়ার কেবল। আর টুইস্টেড পেয়ার কেবলের 4 জোড়া তার থাকে, প্রতিটা জোড়া একটা কমন কেবল থাকে, সেটা হচ্ছে সাদা, কমন রং। হ্যাঁ, ওকে। কোএক্সিয়াল কেবল হচ্ছে যে কেবল দুটি সুপরিবাহী পদার্থ এবং দুটি অপরিবাহী পদার্থ দ্বারা গঠিত তাকে কোএক্সিয়াল কেবল বলে। এটা দুই প্রকার হয়ে থাকে, একটা থিন নেট আর একটা থিক নেট। হ্যাঁ, এটা মূলত বাসাবাড়ির ডিশ অ্যান্টিনা বা ল্যান তৈরিতে বিশেষ করে ব্যবহৃত হয়ে থাকে। আর টেলিফোন লাইন কেবলের বর্তমান তেমন ব্যবহার নেই। ওকে প্রিয় শিক্ষার্থী, আমরা এটার আলোকে 22 ও 23 নং প্রশ্নের উত্তর করতে যাব। আমরা আগে দেখি কি বলছে। এখানে বলছে ক কলেজের কম্পিউটার ল্যাবে নেটওয়ার্কভুক্ত 8টি কম্পিউটার আছে এবং প্রতিটি কম্পিউটারের একটি ডিভাইসের অধীনে যুক্ত আছেন। ধরলাম এটা একটা ডিভাইস, এটার অধীনে কয়টা কম্পিউটার? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কম্পিউটার কি আছেন, যুক্ত আছেন। আর এইরকম যদি কম্পিউটার যুক্ত থাকার জন্য যে টপোলজিটা ব্যবহৃত হয় সেটাকে বলা হয় প্রিয় শিক্ষার্থী স্টার টপোলজি। তার মানে এটা আনসার হবে স্টার টপোলজি। স্টার টপোলজির কেন্দ্রীয় ডিভাইস যেটা, সেটার নাম হচ্ছে হাব অথবা সুইচ। এ কি করে, অর্থাৎ উইক যে ডেটাগুলো পায়, একটা পোর্টের যে ডেটাটা পাবে সেটা সবার কাছে বিতরণ করে দিবেন। যদি হাব ব্যবহৃত হয়, কিন্তু এ নোট কোনো কারণবশত এখানে কোনো একটা ডেটা দিছে, এই ডেটা কিন্তু সবাই দেখতে পাবেন। কিন্তু সুইচ ব্যবহার করলে নির্দিষ্ট পোর্টের মধ্যে দিতে পারেন বিধায় অন্য কেউ দেখতে পারে না। তাই স্টার টপোলজির কেন্দ্রীয় ডিভাইস কিন্তু সবচেয়ে বেশি ব্যবহৃত হয় সুইচ। হাবের তুলনায় সুইচের গোপনীয়তা বেশি থাকে, সুইচটা ব্যবহৃত, আশা করি বুঝছি। এরপর আসি প্রিয় শিক্ষার্থী পরেরটা আসি, পরের প্রশ্ন বলছে কি 23 নম্বর, সেটা হচ্ছে উদ্দীপকে ব্যবহৃত ডিভাইস ডেটা সংঘর্ষের সম্ভাবনা কমায়, রাইট, ডেটা ফিল্টারিং করতে পারে, রাইট, একাধিক নেটওয়ার্ককে সংযুক্ত করতে পারে না। প্রিয় শিক্ষার্থী, একাধিক নেটওয়ার্ককে সংযুক্ত করে না, একটি নেটওয়ার্ককে সবার কাছে ডিস্ট্রিবিউশন করে থাকেন। তাহলে উত্তর হবে প্রিয় শিক্ষার্থী 1 ও 2। ওকে, আমরা এটা বুঝে গেছি। এবার চলে আসি 24 আর 25 নম্বর প্রশ্নের উত্তর। 24 নম্বর প্রশ্ন কি বলছে, বাংলা বর্ণমালায় কোন কোডভুক্ত বাংলা বর্ণমালা, যে কোনো বর্ণ, যে কোনো ভাষা, এইগুলো থেকে যদি কোনো প্রশ্ন আসে প্রিয় শিক্ষার্থী, তাহলে সেটার কারেক্ট আনসার হবে ইউনিকোড। অর্থাৎ বিশ্বের ছোট বড় সকল ভাষাকে কোডভুক্ত করতে ইউনিকোড ব্যবহৃত হয়। আর ইউনিকোড এটা মূলত 16 বিটের, আর এটা দ্বারা তথ্য দেওয়া যায় 2 এর পর 16 মানে 65,536টা তথ্য দেওয়া যায় প্রিয় শিক্ষার্থী এটা দ্বারা। এবার আসি ইউনিকোডের কয়েকটা ভার্সন আছে, যেমন প্রথম সংস্করণ 1991 সালে 1.0.0, সেটা হচ্ছে বিশ্বের 24টি ভাষা নিয়ে এই সংস্করণ হয়। পরবর্তীতে 13তম সংস্করণ 2020 সালে সেটা হয়ে থাকেন, সেটা মূলত বিশ্বের 154টি ভাষা নিয়ে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, ওকে, আস্কি কোড আসি, American standard code for information interchange, এটা মূলত মাইক্রোসফট প্রতিষ্ঠানের যে কম্পিউটারগুলো তাদের জন্য ব্যবহৃত হয়। এটা হয় 7 বিটের এবং 8 বিটের। ওকে, এবার আসো EBCDIC, extend binary coded decimal interchange code, এটা IBM প্রতিষ্ঠানের কম্পিউটারগুলোর জন্য ব্যবহৃত হয়। এটা মূলত 8 বিটের হয়ে থাকে। এবং BCD code, যার ফুল ফর্ম হচ্ছে বাইনারি কোডেড ডেসিমেল, এটা শুধু দশমিক সংখ্যাকে কোডভুক্ত করতে ব্যবহৃত হয়, এটা 4 বিটের হয়ে থাকে। যদিও আমরা জানি দশমিক সংখ্যা মোট তথ্য 10টা, কিন্তু 4 বিট হলে 2 এর পাওয়ার 4 দিলে কত হয় 16টা। এখানে 16টা তথ্যই গ্রহণযোগ্য হয় না, তার মধ্যে 0 থেকে 9 গ্রহণযোগ্য হয়, এ থেকে এফ অগ্রহণযোগ্য। যদি প্রশ্ন আসে বিসিডি কোডে কতটি তথ্য গ্রহণযোগ্য, উত্তর হবে 10টি, গ্রহণযোগ্য নয় 6টি। ওকে প্রিয় শিক্ষার্থী, আমরা বুঝে গেছি। এবার আসি 25 নম্বর প্রশ্ন। একটা বাইনারি ভ্যালু দেওয়া আছে, এর সমতুল্য অক্টাল মান কত? কোনো সমস্যা নেই প্রিয় শিক্ষার্থী, এদিকের বেস কত 2, আর অক্টাল চাইছে, অক্টালের বেস কত 8, তাহলে 2 is equal 8 করা মানে 2 এর পর 3 লাগে। কয় বিটে হিসাব করা লাগবে প্রিয় শিক্ষার্থী? 3 বিট। তোমার তাহলে 3 বিট পয়েন্ট থেকে ভাবো, এই যে 3টা একটা আছে, পিছনে 2টা 0 লাগিয়ে দিলাম, 3টা হয়ে গেল, 3টা 2টা আছে, প্রয়োজনের সামনে একটা 0 দিলাম, 3টা হয়ে গেল, 1 1 এর ডাবল 2 2 এর ডাবল 4 হয়ে গেছে। যারা বুঝি না তাদের জন্য দিচ্ছি, একবারে ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, 0 1 1, তার মানে 2 আর 1 কত হয় 3, তার মানে এটা 3। তারপরটা আসো 0 0 1, তার মানে শুধু 1 এর ঘরে পাচ্ছি, তার মানে এটা 1, তারপরটা 2, তারপরটা 0। তাহলে উত্তর হচ্ছে 31.20। 31.20 কি আসছে? হ্যাঁ আসছে। কোথায় সেটা? গ। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এই মজার মজার ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাবো। এভাবেই আমরা ব্যাখ্যা সহকারে আমাদের যে মূল্যবান আইসিটি সাবজেক্টটি আছেন সেটা কিন্তু অনেক কঠিন সাবজেক্টটাকে অনেক ইজিলি আমাদের আয়ত্তে নিয়ে আসতে পারবো। এই প্রত্যাশা ব্যক্ত করি প্রিয় শিক্ষার্থী, সবার প্রতি ভালোবাসা রেখে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।